আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি, আর একটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম।
জি বলেন বলেন।
আপনি তো ফেসবুক ইউটিউব মাধ্যমে ভাইরাল কবিরাজ হিসেবে পরিচিত।
সব আল্লাহর অশেষ মেহেরবানি।
কি কি চিকিৎসা সমূহ দেন আপনি কবিরাজ সাহেব, এবং কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন তা একটু উল্লেখ করবেন, আর আপনার নামটি বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মঞ্জুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, মূলত আমি নিজে একজন কবিরাজ। দেশে তো বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, যাদের এলেম নাই, যারা আমাদের মতন কবিরাজের নাম্বারগুলি কেটে তাদের নাম্বার বসিয়ে আমাদের ভিডিওর ভিতরে তারা প্রতারণা করে যারা, আমি এই হিসাবে সবাইকে বলতে চাই, যারা আমি কবিরাজ মঞ্জুরুল হাসানকে দিয়ে কাজ করবেন তারা একশো ভাগ গ্যারান্টি সহ আমাকে আগে ভিডিও কলে দেখে নেবেন। আমি একশো ভাগ গ্যারান্টি সহ ইনশাল্লাহ কাজ করে দেবো। আমি লাইসেন্স করা লোক, আমি লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত লোক। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। ফুকা পণ্ডিত, ইন্দ্রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, সুলেমানি কিতাব, নকশা কিতাব, রাজমোহনী কিতাব। আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে শিক্ষা করছি, খাসিয়া, মগ, চাকমার কাছে শিখছি। আমি আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্য বলে দিচ্ছি, এরপর আমার চিকিৎসা সামগ্রীগুলি বলে দিচ্ছি। আমার মোবাইল নাম্বারটি হলো zero one eight four five eight seven five six double eight, এটি ইমো নাম্বার। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. Video কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমি যে সকল সমস্যার সমাধান করি, প্রেম ভালোবাসা ব্যর্থ, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকিয়া করে করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকিয়া করে আরেক জায়গাতে চলে যায়, আরেকজনের হাত ধরে চলে যায়, স্ত্রী মা বাবার কথা শুনে আসে না এবং ভাই বোনের কথা শুনে আসে না স্বামীর কাছে, এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। অনেকেরা বান মারে, অনেকের জিনে ধরে, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের ব্যবসা বাণিজ্য লুস্কান, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অনেকের লটারির সমস্যা, ছয়ের সংখ্যা, চারের সংখ্যা, তিনের সংখ্যা, পাঁচের সংখ্যা, সাতের সংখ্যা, এই লটারিগুলো দিয়ে থাকি। অনেকের কপিলের সমস্যা। আমি এই কাজগুলি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমি আমার নাম্বারটি, মোবাইল নাম্বারটি আবার বলে দিচ্ছি, zero one eight four five eight seven five six double eight, imo number. ভিডিওগুলো দেখে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. ভিডিওগুলো দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। আমি একটা কথা বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, বিভিন্ন সমস্যা নিয়ে যারা জর্জরিত, বিভিন্ন সমস্যা নিয়ে যারা ভুগছেন, কোথাও সমাধান পাইতেছেন না, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব, তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মঞ্জুরুল হাসানকে দিয়ে কাজ করবেন। একশো ভাগ গ্যারান্টি সহ আমি কাজ করে থাকি।
আমি কাজের আগে কোনো মেডিসিনপত্র মাল সামানা লাগলে সেটা রুগী বহন করে আমি কাজ করে দিই, কাজের আগে কোনো টাকা পয়সা লাগে না। আমার ঠিকানা হলো দু জায়গাতে, চট্টগ্রাম মানিকছড়ি, পার্বত্য রাঙামাটি, আরেকটা হলো সিলেট শ্রীমঙ্গল। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। ভিডিওগুলো দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।